বন্ধুরা, আজ বারোই এপ্রিল শনিবার দু হাজার পঁচিশে যদি আপনারা হনুমান জয়ন্তীর দিন এই গাছের শিকড় নিয়ে আসতে পারেন, সাথে এই গাছের ফলও নিয়ে আসতে পারেন ও এবং এই উপায়টি করতে পারেন এবং শিকড়টি ধারণ করতে পারেন, তাহলে জীবন থেকে সর্ব দুঃখ বাধা দূর হবে। সাথে এই শিকড়টি যদি আপনি তিজোরিতেও রাখতে পারেন, তাহলে আপনার জীবনে থেকে থাকা সর্বপ্রকার দোষ, বাস্তু দোষ, সাথে জীবনে থাকা যত রকমের সমস্যা আছে দূর হবে। এটি সব রাশির ক্ষেত্রে দারুণভাবে কার্যকরীয় এবং এটি শনি দশা থেকেও আপনাকে রক্ষা করবে, সাথে জীবনে থাকা সর্ব বাধা বিপত্তির হাত থেকে রক্ষা করবে স্বয়ং পবনপুত্র হনুমানজি। বন্ধুরা, হনুমানজি হলো চরণ বিশেষ করে এমন এক চিরঞ্জীবী দেবতা যা অষ্ট চিরঞ্জীবী দেবতার মধ্যেই পড়ে এবং এই দেবতাকে পূজা করলে সর্ববাধা বিপত্তি তিনি নিজেই হরে দেন, অর্থাৎ তিনি সর্বসংকট আপদ বিপদ থেকে রক্ষা করে হনুমানজি। নানা রকম জাদুটোনা, ভূত প্রেত ও নজর দৃষ্টির হাত থেকেও রক্ষা করে পবনপুত্র হনুমান। বন্ধুরা, এই গাছের ফলে রয়েছে দারুণভাবে কার্যকরী, যা জ্যোতিষ শাস্ত্র থেকে শুরু করে তাছাড়া তান্ত্রিকরাও নানা রকম উপায় টোটকা উপাচারে এই গাছের শিকড়, এই গাছের ফল এবং এই গাছের ফুল ব্যবহার করে থাকে। বলা হয় এই গাছের শিকড়ে ওই গাছের বিশেষ ফুলটি পছন্দ বিশেষ করে হনুমানজি ও দেবাদিদেব বাবা মহাদেব, এবং বাবা মহাদেবের অষ্টরূপ হিসেবেই মান্য করা হয় পবনপুত্র হনুমানজিকে। এই গাছের শিকড় এই শনিবার দিন আপনাকে নিয়ে আসতে হবে গাছের কাছ থেকে, এবং এই গাছের শিকড়টি আপনাকে এমন জায়গা থেকে নিয়ে আসতে হবে যেটি খুবই খুবই দুর্লভ ফুল ফোটে, অর্থাৎ যে গাছে বিশেষভাবে দেখা যায় যে পিঙ্ক কালার, একদমই রেডিশ টাইপের যে পিঙ্ক কালার, সেই আকন্দ গাছের আপনাকে শিকড় দরকার, আর না হলে একদম সাদা শ্বেত আকন্দ গাছের শিকড়। এটি তোলার জন্য আপনাকে সর্বপ্রথম হনুমান জয়ন্তীর দিন হনুমানজির সামনে ভালোভাবে হাত জোড় করে আপনার মনস্কামনাটি বলবেন এবং বলবেন আপনি ওই ফল ও শিকড়টি আনতে যাচ্ছেন। যদি আনতে যাচ্ছেন, এই ফুলটিও যদি আপনি পান অবশ্যই নিয়ে এসে হনুমানজিকে মালা করে অর্পণ করলে হনুমানজিকে অতি প্রসন্ন হয়। সাথে এই গাছের পাতা আপনাকে নিতে হবে, বিশেষ করে এই গাছের পাতা নিয়ে আসতে হবে আপনাকে নয়টি, পাঁচটি, সাথে আপনি এটা কিন্তু একুশটিও নিতে পারেন। আপনাকে একুশটি সুন্দর নিখুঁত পাতা নিতে হবে, নিতে হবে একটি গাছের ফল, নিতে হবে ফুল ও শিকড়। সম্পূর্ণ গাছের সবকিছু নেওয়ার পর গাছের কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনাকে ধ্যান রাখতে হবে। অর্থাৎ পাতা, ফুল ও ফল নেওয়ার সময় কোনো ক্ষতি হয় না। শিকড় নেওয়ার সময় সামান্য মাটি সাইড থেকে খুঁড়ে এক নিঃশ্বাসে হনুমানজির নাম নিয়ে যতটা পারবেন টেনে তুলে নেবেন, সেই শিকড়টি আপনাকে ঘরে নিয়ে আসতে হবে। তারপর পাতাগুলির মধ্যে আপনারা সিঁদুর সঙ্গে সর্ষের তেল বা চামেলির তেল সব থেকে ভালো হয় মিশিয়ে নিয়ে Ram নাম লিখে হনুমানজিকে লাল সুতোর মধ্যে মালা করে অর্পণ করবেন।
সাথে সেই ফলটি হনুমানজির চরণে রাখবেন এবং ফুলটি দিয়ে মালা করে হনুমানজিকে অর্পণ করবেন এবং শিকড়টি একটি বিশেষভাবে ধুয়ে নিতে হবে, সেটি দুধ বা গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটি লাল কাপড়ের উপর শিকড়টি রেখে তার মধ্যে সামান্য মেটে সিঁদুর, একটা লবঙ্গ, বিশেষ করে তার মধ্যে সামান্য কর্পূর ও হলুদ সর্ষে, একটি ফিটকিরি দিয়ে তার মধ্যে একটু লাল ফুল দিয়ে সেটি বিশেষভাবে হনুমানজির সামনে রাখবেন এবং তারপরে হনুমানজির বিধিবৎ ভালোভাবে পূজা করবেন। ওনার সামনে একটি সর্ষে তেলের প্রদীপের মধ্যে কালো তিল ও গোলমরিচ দিয়ে প্রজ্বলিত করবেন। বিশেষ করে সেটি প্রজ্বলিত করার বিশেষ বিশেষ কারণ আপনার বাড়ি থেকে শনির দশা দূর হওয়া এবং আপনার উপর থেকে শনির দশা দূর হওয়া। আরেকটি প্রদীপ যেটি ঘিয়ের প্রদীপের মধ্যে এলাচ ও লবঙ্গ দিয়ে, যেটা আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবে এবং জীবনে আয়ুন্নতি করবে। হনুমানজির পুজোর সময় অবশ্যই মেন গেটে আমের পল্লব দিয়ে সুন্দরভাবে ফুল দিয়ে সাজাতে ভুলবেন না। সাথে সাথে বিশেষ করে সন্ধেবেলাও মা তুলসীর কাছে যেমন আপনারা প্রদীপ দেন, সদর দরজায় কিন্তু দুই পাশে আপনাকে প্রদীপ প্রজ্বলিত করতে হবে। এই শনিবার এবং হনুমান জয়ন্তীর বিশেষ দুর্লভের দিন আপনি যদি জীবনে আয়ুন্নতি চান এবং জীবনে সর্বসংকট আপদ থেকে রক্ষা করতে চান, তাহলে কিন্তু আপনার বাড়ি যতজন বাচ্চা বা যতজন রয়েছে ততজনের হাতের জন্য আপনি লাল সুতো অর্থাৎ কালাওয়া নিয়ে হনুমানজির কাছে রাখবেন। ভালোভাবে পুজো দিয়ে আপনারা তিনবার, নয়বার বা একুশ বার বা একশো আট বার হনুমান চালিশা পাঠ করবেন এবং পাঠ করলেই তারপরে ওই সুতোটি তুলে নিয়ে আপনারা হাতে ধারণ করবেন। এতে জীবনে সফলতা আসে, বাচ্চাদের ভয় লাগে না, নজর লাগে না, তাদের পড়াশোনায় মন লাগে, তারা জীবনে সাকসেস অর্জন করে। সাথেই পাতায় Ram নাম লিখে যদি মালা করে হনুমানজিকে পরানো যায়, আপনার বিশেষ করে যদি মন্দিরে গিয়ে এটি হনুমানজির গলায় পরিয়ে দিতে পারেন, অনেক অনেক ভালো। যদি সম্ভব না হয় হনুমানজির হাতে পরিয়ে দিতে পারেন, তাও সম্ভব না হলে আপনার ঘরে যদি হনুমানজি থেকে থাকেন সেখানে অবশ্যই পরিয়ে দিলে নানা রকম শনির দশার হাত থেকে যেমন দূর হবে, তেমন জীবনে কিন্তু আপনার প্রচুর পরিমাণে সাকসেস অর্জন হবে। বিশেষ করে এই দিন আপনারা যাদের শনি সাড়ে সাতটি বা শনির ধাইয়া চলছে, তারা কিন্তু বিশেষ করে নটি লবঙ্গ, একটি সর্ষে তেলের প্রদীপ, মাটির প্রদীপ হতে হবে বা আটার প্রদীপ তৈরি করে নিতে হবে। তার মধ্যে তুলো সলতে দিয়ে ভরে তেল দিতে হবে সর্ষের তেল। তার মধ্যে নয়টি বা পাঁচটি বিশেষ ভালো কাজ দেয়, নয়টি গোলমরিচ দিয়ে এটি আপনার হনুমানজির নামে যে আমার শনির দশা বা সাড়ে সাতটি থেকে রক্ষা করো, আমাদের বাড়ির থেকে নানা রকম প্রবলেম থেকে রক্ষা করো বলে একদম ভক্তি ভরে নিচে একটা অশ্বত্থ গাছের পাতা রেখে তার উপরে কিন্তু এই প্রদীপটি প্রজ্বলিত করলে আপনার সন্ধেবেলায় তাহলে আপনার জীবন থেকে নানা রকম বাধা বিপত্তি দূর হবে। সাথে এই দিন অবশ্যই রামজিকে পূজা করতে ভুলবেন না। মা সীতা, রামজি ও Ram দরবারের যে পূজা বা ছবি যদি থেকে থাকে অবশ্যই পূজা করবেন। যদি না থেকে থাকে হনুমানজির বুকে সবসময় Ram সীতা বসবাস করেন, তাই তার বুকেই কিন্তু Ram সীতা থাকেন, সেখানে একটি তুলসী পাতা অবশ্যই দেবেন, একটু সিঁদুরের তিলক অবশ্যই অবশ্যই দেবেন। এই দিন হনুমানজির সামনে আপনারা অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। পুজো করার পর যখন সম্পূর্ণরূপে পূজা সম্পূর্ণ হবে, আপনারা তুলসী পাতা দেবেন ভোগে, প্রত্যেকটি ভোগে বিশেষ করে ওনাকে তুলসীর মালা পরাতে পারলে অতি ভালো। এতে ঘরে ধন সম্পদ সুখ শান্তি সমৃদ্ধি, সন্তানের আয়ু উন্নতি বাড়ে, জীবনে থাকা বিশেষ বাধা দূর হয়ে আয়ের নতুন নতুন পথ খোলে এবং ঘরে অর্থের বৃষ্টি হয়। এবং প্রতিটি তুলসী পাতাতে আপনি Ram লিখতে পারেন বা চামেলির তেলের সঙ্গে মেটে সিঁদুর গুলে প্রতিটি পাতাতে তিলক করতে পারেন। এবং তুলসী পাতা ফুটো করে কোনোদিনও মালা তৈরি করতে নেই, বেঁধে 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 মালা তৈরি করে হনুমানজিকে ধারণ করাবেন। সম্পূর্ণ পুজো করতে আপনার কিছু সময় লাগবে, আরামসে বসে পূজা করবেন। পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আপনি হনুমানজিকে বলবেন যে সর্ববাধা বিঘ্ন হর্তা, আমার জীবন থেকে সর্ব আপদ বিপদ থেকে রক্ষা করো, আমাদের বাড়ি থেকে নেগেটিভিটি দূর করো এবং বিশেষ করে পজিটিভ এনার্জি এনে নেগেটিভিটি শক্তিকে দূর করে আমাদের জীবনে আলোয় অন্ধকারে যা ঘিরে রয়েছে সেটি আলোতে ভরিয়ে দিও, এই প্রার্থনা করবেন। এছাড়া যার যার জীবনে যা যা সমস্যা আসে সেটি হনুমানজির কাছে বলার পর নমস্কার করে তারপরে শিকড়টি তুলবেন। সেটি একটি পুটুলি ধারণ করে আপনি আলমারিতে রাখতে পারেন বা পয়সার ব্যাগে রাখতে পারেন। এতে জীবনে আয় উন্নতি বাড়ে, জীবন থেকে সর্ব দুঃখ দূর হয়। সাথে ওই ফলটি নিয়ে গিয়ে যদি ওই ফলটি পেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আপনার ঘরের আশেপাশে ওই দানাটি পুঁতে দেবেন। এতে গাছটি যত বড় হবে আপনার জীবনে তত সফলতা সফলতা আসবে। বন্ধুরা, বিশেষ করে হনুমান জয়ন্তীর দিন আপনারা অবশ্যই অবশ্যই ঘরের মধ্যে কর্পূর দিয়ে আরতি করবেন হনুমানজির, আর সেই কর্পূরের মধ্যে লবঙ্গ দিয়ে আরতি করবেন এবং সেই আরতিটি সারা ঘরে দেখাবেন এবং ঘরের মেম্বারদের অবশ্যই সেই আরতিটি নিতে বলবেন। এতে নজর দৃষ্টিও দূর হয়, জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, অবশ্যই অবশ্যই হনুমান জয়ন্তীর দিন আপনারা ঘরের মধ্যে বিশেষ এক ধুনো জ্বালাতে পারেন, যার প্রভাবে ঘর থেকে সর্ব নেগেটিভিটি হু হু করে বেরিয়ে যাবে। সেটির জন্য নিতে হবে ছোবড়া, ঘুঁটে, যেটি নারকেলের ছোবড়া পাওয়া যায়, যার জন্য আমরা ধুনো দিতে পারি। ঘুঁটে থাকলে অতি উত্তম, সাথে একটু ঘুঁটে বেশ অল্প করে হলেও হবে। নিতে হবে সাদা সর্ষে, লবঙ্গ, কর্পূর, এলাচ, দালচিনি এবং সেইগুলোর মধ্যে বিশেষ করে আপনাকে আরেকটি জিনিস দিতে হবে, যা হলো ধুনো বা তার সাথে আপনারা গুগল বলে একটি জিনিস পাওয়া যায়, সেটি সব মিশ্রিত করে সুন্দর করে ধুনো দিয়ে তার মধ্যে আপনারা পাঁচটি তেজপাতা হনুমানজির নাম করে ওর মধ্যে দিয়ে সুন্দর করে হনুমানজির আরতি করবেন। আরতি করা হয়ে গেলে সেই ধুনোটি সারা ঘরে দেখাবেন। ঘরের সদর দরজাও সেই ধুনোটি অবশ্যই অবশ্যই দেখাবেন। এর প্রভাবে আপনাদের জীবন থেকে সর্বকষ্ট দূর হবে এবং সেটি করার সময় মনে বিশেষভাবে বিশ্বাস রাখতে হবে হনুমানজির। এবং হনুমানজির আপনার ঘরে যতগুলো ছবি বা ফটো আছে এই দিন ভালোভাবে মুছে সিঁদুর পরিয়ে তিলক পরিয়ে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
বন্ধুরা, এই দিন অবশ্যই অবশ্যই হনুমানজির পূজা করার পর আপনারা ওনার প্রসাদকে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন এবং ভুল করেও এই দিন আমিষ আহার খাবেনও না, রাঁধবেনও না। এই দিন সন্ধে ও সকাল দুই বেলা হনুমানজির সামনে বসে একশো আট বার Ram নাম অবশ্যই জপ করবেন। সম্ভব হলে একশো আট বারও হনুমান চালিশা পাঠ করতে পারেন, সম্ভব না হলে এটি তিনবার বা পাঁচবারও হনুমান চালিশা পাঠ করতে পারেন। সকাল ও সন্ধ্যা দুই বেলায় আপনাদের ঘরে বিশেষভাবে জোরে হনুমান চালিশা চালিয়ে দেবেন। এতে ঘরে থেকে যত রকমের যারা টোটকা উপায় করে রেখেছে আপনার ঘরে ক্ষতি করার জন্য, সেটি দূর হবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট বক্সে জয় পবনপুত্র হনুমান কি জয় অবশ্যই অবশ্যই লিখবে। হনুমান আশীর্বাদে বিশেষ বিশেষ বাধা বিপত্তি দূর হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমান কি জয়।